আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আমরা খেলতে চলেছি The Twins. এই যে মোটু পাতলুর বাড়িতে আবারও চলে এসেছে। এরা হচ্ছে দু ভাই, আর দু ভাইয়ের বাড়ি থেকে আমাকে আজকে আবারও পালাতে হবে। আর আজকে আমরা করব সাওয়ার স্কিপ। আর প্রথমে পেয়ে গেছি ক্রোবার। ক্রোবার দিয়ে আমাকে দরজাটাকে খুলতে হবে। এই দরজাটা তো বন্ধ গোড়াগড়ি থেকেই, তো আমাকে এখান থেকে খুব সাবধানে আমাকে এখান থেকে নিচে নামতে হবে। নিচে পড়লে কিন্তু লাইফের জিঙালালা বেজে যাবে ভাই। আমাকে এখান থেকে খুব সাবধানে নামতে হবে। এখানে কাঠ দেওয়া আছে, কাঠটার থেকে খুব সাবধানে যেতে হবে। আস্তে করে নিচে নামতে হবে। আবারও সামনে গিয়ে এখানে কাঠের ওপর নামতে হবে। আর এখান থেকে কিন্তু খুব সাবধানে, আমি যেভাবে গেলাম ওভাবেই যেতে হবে, না তো কিন্তু নিচে পড়লে কিন্তু শেষ। আর এখানে ড্রয়ারগুলো চেক করে নিই। ড্রয়ার, এই যে মোটু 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 চলে এসেছে ভাই, মোটু কা পাতলু চলে এসেছে। আর এখানে কিন্তু আমাকে দেখে নিয়েছে, আমার পিছে পড়ে গেছে। আর পাতলু যে কোথায় আছে, এখানে আমি বম পেয়ে গেছি। বম দিয়ে কিন্তু মোটুর 12টা বাজিয়ে দেবো প্রথমে। এই যে মোটু এখানে আসছে, আমি এখানে বম ফেলে দেবো। এখানে শব্দ হয়ে গেছে ভাই, পাতলু আবার না চলে আসে। তা আমি এখানে মোটুর আগে প্রথমে 12টা বাজিয়ে দিই। এখানে শব্দ হয়ে গেছে, পাতলু যেখানে পারুক সেখানে থাক। এই যে মোটু, মোটু এখন 2.5 মিনিটের জন্য ঘুম পারুক। এই যে পাতলুও চলে আসছে ভাই নিচ দিয়ে, আর ভাইকে বাঁচানোর জন্য। তো এই যে এখানে বম আছে, বমটা নিয়ে পাতলুরও প্রথমে 12টা বাজিয়ে দিই। কী ব্যাপার, এখানে শব্দ হয়ে গেছে। এখানে আমি বমটাও রেখে দিয়েছি ভাই। এই যে কী হলো ভাই, পাতলুর কিছু হয়নি? পাতলু আসেনি নাকি? না ভাই, পাতলু তো আসেনি কো। পাতলু কোথায় গেল তাহলে? পাতলু তো নিচে। আমি হুদাই শুধু বমটাকে রেখে দিয়েছি ভাই। এখানে ক্রোবার দিয়ে আমি এই কাঠগুলোকে খসে নিয়ে এখানে দেখি কিছু পাই কিনা। এখানে ব্লু কি আছে, ব্লু কি আমাদের লাগবে না। এই ঘরগুলোকে আমাকে চেক করে নিতে হবে কিছু পাওয়া যায় কিনা। না, কিছু নাই। এই ড্রয়ারের মধ্যে একটা রিভলভারের পার্ট পেয়ে গেছি। এই রিভলভার বানাতে আমাকে 3টি পার্ট লাগবে, তার মধ্যে আমি একটি পেয়ে গেছি। আরও 2টি পার্ট খুঁজতে হবে। আর আমি চলে যাব এখন নিচে। এই বাক্সের মধ্যে কি আছে? না, রেড কি আছে, রেড কি আমাদের লাগবে না। আমি এখানে নিচে নেমে গেছি। এখানে শব্দও করে দিয়েছি ভাই। এখানে এখন পাতলু আসবে। আর আমি রিভলভারের একটি পার্টি লাগিয়ে দিয়েছি ভাই, আর 2টি লাগবে। আমি ক্রোবারটা এখানে নিচে ফেলি, তাহলে শব্দ হয়ে যাবে। আর এই যে এখানে লেজার লাইট দেওয়া আছে, লেজার লাইটে কিন্তু এখন পাতলুর 12টা বেজে যাবে। আসো, এই যে পাতলু চলে এসেছে, আর পাতলুর 12টা বেজে গেছে ভাই। আর কোনো সমস্যা নাই, আমাকে টাকাটাকে নিতে হবে। এই যে এখানে হ্যান্ডেলও পেয়ে গেছি। এখানে আছে 4344। এই পাসওয়ার্ডটা আমাকে মনে করে রাখতে হবে, 4344 মনে করে রাখতে হবে ভাই। আর আমাকে আরেকটি হ্যান্ডেল খুঁজতে হবে। এখানে বমও আছে ভাই। এ ঘরের মধ্যে কি কিছু আছে? না, কিছুই তো দেখতে পাচ্ছি না সেই রকম। আর বমটা আমার কাজে লাগবে ভাই, তার আগে আমি এখানে রেখে দেবো নাকি? এখানে রেখে দিই, এটা আমাদের এখানে কাজে লাগতে পারে।
আর বম অত আমাকে খরচ করলে চলবে না ভাই, আমি প্রথমে দুইটা বম খরচ করে ফেলেছি। এটাকে আমি খুলে রাখি। এই ড্রয়ারের মধ্যে এই যে একটি পার্ট পেয়ে গেছি, রিভলভারের পার্ট পেয়ে গেছি ভাই। আর এই ড্রয়ারগুলোকে আমাকে চেক করে নিতে হবে কিছু থাকে কি না। না, সেরকম কিছু নাই। এখানে রেড পয়জন আছে, রেড পয়জনও আমাদের লাগবে না খো। ড্রয়ার তো পুরোই ফাঁকা ভাই, আমার এখানে আর কোনো কাজের কিছু নাই। আমি এখন ওপরে চলে যাব, তার আগে আমি এই জায়গাটাও আমি খুঁজে নিই, এটা আমি খসে রাখি, তাহলে জেলখানা গাল আনলক হয়ে যাবে। আর এগুলোতে আমি খুঁজে নিই কিছু পাওয়া যায় কি না। না, সেইরকম তো কিছু দেখতে পাচ্ছি না। এই দরজাটা খুলে এর মধ্যে কিছু আছে না, এখানেও কিছু নেই। এই যে, এই যে, এই যে আবার মোটু চলে এসেছে ভাই, এত তাড়াতাড়ি কিভাবে চলে এলো ভাই? এখনই তো হয়তো মারলাম মনে হলো, তো আবার এত তাড়াতাড়ি কিভাবে এলো? আমি এখানে একটি হ্যান্ডেল লাগিয়ে দিই, ডোর হ্যান্ডেল, আর একটি হ্যান্ডেল লাগবে ভাই, কোথায় যে পড়ে আছে, এটা আমাদের লাগবে না খো। আর তো সেই রকম কিছু দেখতে পাচ্ছি না। চিকনু যে কোথায় আছে, পাতলু, আমি এটাকেও আনলক করে দেবো এইটা। তার আগে আমি এই পারের কাজটি সেরে নিই। এপারে একটি কাঠ আছে, এই কাঠটাকে আমাকে খসাতে হবে। আর দরজা, এই যে এখানে একটা পাসওয়ার্ড, এই যে ভাই এখানে আমি রিভলভারের একটি পার্ট পেয়ে গেছি। এটাতে কি আছে? এটা আছে 2 number, 3 number, 4 number, 2 number, 3 number, 4 number. এটা মনে করে রাখতে হবে। মোটু পাতলু যে কোথায় আছে আবার না ধরে ফেলে ভাই। মোটু কা পাতলু কই আছো তুমি? এখন এটাকে নিয়ে আমি নিচে যেতে পারলে তো আমি রিভলভার বানাতে পারবো। আমার দুইটি এখানে শব্দ হয়ে গেছে, এখন দেখি কে কোন দিক দিয়ে আসে। আমি এখন নিচে যেতে পারলেই হয়, তাহলে আমি রিভলভার বানাতে পারবো। আর শটগানটা নিয়ে আমি সবাইকে গুলি করতে পারবো। মোটু পাতলুর 12টা বাজিয়ে দেবো ভাই। আমি তাড়াতাড়ি এখন নিচে যাই। আর এই যে রিভলভারের আরেকটি পার্ট, এই যে রিভলভার রেডি, আমার 4টি আছে। আর এটা মনে করে নেই 43 44। কই মোটু পাতলু, মোটু পাতলু কই ভাই? মোটু পাতলু কাউকে তো দেখতে পাচ্ছি না কো। আমি এই দিক দিয়ে ওপরে যাই, আর এটা শব্দ হয়ে যাক। আসো মোটু পাতলু, কে আসবা? আসো আসো মোটু পাতলু। কই মোটু পাতলু আসছে না কো? আসো মোটু পাতলু। এই যে মোটু আসছে, মোটু আসছে। এই নাও মোটু পাতলু আসছে ভাই। পাতলুরও 12টা বাজাতে হবে। এই যে নাও পাতলু, পাতলু ও ভাই খুব সুন্দর শট।
খুব ভালো লাগলো দেখতে। এখন আমাকে মনে করে রাখতে হবে 43 44। এই ঘরের মধ্যে এই যে একটা ডোর হ্যান্ডেল পেয়ে গেছি ভাই, দুইটি ডোর হ্যান্ডেল পেয়ে গেছি, আর কোনো সমস্যা নাই। এটা আমি এখানে রেখে দিই ডোর হ্যান্ডেল, এটা খুলবে না, এটা কারেন্ট অফ করতে হবে, মেন সুইচ বন্ধ করতে হবে এই ড্রয়ারের মধ্যে, এটা আমাদের লাগবে না খো। যাই হোক, এই ড্রয়ার দুটি চেক করে নিই, না কিছু নাই খো। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই 43 44, বাস। এই চাকাটা নিয়ে নিই, কাজেও লাগতে পারে ভাই, বলা যায় না খো। আর এখানে আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। এই বাক্স, এই যে গ্রিন কি পেয়ে গেছি, চাবি পেয়ে গেছি ভাই। এখানে আমাকে দিতে হবে 2 1। ভাই খুলে না কেন ভাই, এটা নাকি ভাই ভুলে গেছি ভাই, পাসওয়ার্ডটা ভুলে গেছি ভাই, মনে করে রাখতে রাখতে আমি ভুলে গেছি, এইরকম ভুলে গেছি। যাই হোক, এখানে গ্রিন কি পেয়ে গেছি, গ্রিন কি আমাদের লাগবে, আর সেরকম কিছু পাইনি। এখানে আমাকে পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি, আবারও কোথায় জানি দেখেছি পাসওয়ার্ডটা যে কোথায়, এই দেখলাম আমি ভুলে গেছি। তো গ্রিন কি পেয়ে গেছি। আর আমি চাকাটা এখানে রেখে দিই, চাকাটা এই নিচে কাজে লাগবে। আর এখান থেকে আমি হ্যান্ডেলটা নিয়ে নিই, হ্যান্ডেলটা দিয়ে আমি দরজাটা আনলক করতে পারবো। আর ওখানে আমি আর একটা ওয়েপেন বানাতে পারবো ভাই, শর্ট গান আছে, আমি আর একটা বড় গান বানাতে পারবো। তো এই যে আনলক হয়ে গেছে। আর এই নীল বাটনটাকে নিয়ে যেতে হবে, আর আমাকে গ্যাস ভরতে হবে। রিভলভার আমার হাতে থাক, মোটু পাতলু আসলে আবারও উড়িয়ে দেবো। মোটু কা পাতলু, এই যে গ্যাস, এখান থেকে আমাকে টাঙ্কি ফুল করে নিতে হবে। অর্ধেক হয়ে গেছে ভাই, আর অল্প একটু। মোটু পাতলু আবার না চলে আসে। হ্যাঁ হয়ে গেছে ভাই, ফুল হয়ে গেছে। আমি রিভলভারটা হাতে নিয়ে নিই, মোটু পাতলু আসলে আমি উড়িয়ে দেবো। না, মোটু পাতলু এখনও আসেনি। আমি এখন নীলটাকে আমি নিচে রেখে দিই। আর এই যে আমি গানটাকে নিয়ে নিয়েছি। এখন মোটু পাতলু যেই আসুক আমি উড়িয়ে দেবো। কই কাউকে তো দেখতে পাচ্ছি না, এটা এখানেই থাক। এখানে শব্দ হয়ে গেছে, এখন তো কেউ না কেউ আসবে। মোটু পাতলুর অনেকক্ষণ হয়ে গেল ভাই, চলে আসবে হয়তো। এর মধ্যে দিয়ে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কি না। এখানে একটি বম আছে ভাই, বমটা নিয়ে নিই, বলা তো যায় না কাজে দিতে পারে। আমি এপার দিয়ে বের হয়ে যাই। মোটু পাতলু কাউকে তো দেখতে পাচ্ছি না এখন, আবার না চলে আসে সামনের দিক থেকে ভাই। এই যে বলতে না বলতে হাজির, মোটু হাজির। মোটুর 12টা বাজে। এই যে নে হেডশট নে, কেমন মজা। এই যে পাতলুও চলে এসেছে, এই নে তুইও নে।
হয়ে গেছে। আর এখানে যে পাসওয়ার্ডটা যে কোথায় দেখেছি ভাই, আমি তো ভুলেই গেছি ভাই। এগুলোতে কোথায় জানি দেখেছি, এখানে কি না, এখানেও তো না। এই রিভলভারের গুলি পেয়ে গেছি ভাই আমি, 4টি আবারও গুলি পেয়ে গেছি। আর এখান থেকে আমাকে শর্ট গানটাকেও নিতে হবে। তার আগে আমি এখানে দরজাটা আনলক করে নিই ভাই। এখন তারা দুনা ঘুমাচ্ছে। এই যে বমটাকে ওয়ালের এখানে রাখতে হবে, আর আমি এখানে লুকিয়ে যাই। এই যে বমটা ফেটে গেছে, আর এই দরজাটা, এই যে ইটের দেওয়ালটা ভেঙে গেছে। আর ব্লু কি দিয়ে আমি খসতে দিয়েছি, এখান দিয়ে আমাকে পালাতে হবে আজকে। আর আমাকে এখন দরজার কাজ শেষ হয়ে গেছে ভাই, আমাকে এখন ডায়মন্ড রেডি করতে হবে আর সোনার টাকা আর মোনালিসার ফটো ভাই, তাহলে এখান থেকে আমি গেমটি কমপ্লিট করতে পারবো। এই ডয়ের দুটি চেক করা হয়নি ভাই, ডয়ারে ব্যান্ডেজ আছে, এটা আমাদের লাগবে না খো। আর এই শর্ট গান দিয়ে আমাকে ওপরে গুলি করতে হবে ভাই। এই যে এখানে একটা বাটন আছে, বাটনটা তাহলে নিচে পড়ে যাবে। এই যে নিচে পড়ে গেছে। এ বাটন দিয়ে আমি তখন ওই যে গোল চাকাটা আছে, চাকাটা দিয়ে কিছু একটা পাবো। তো দেখা যাক কি পাওয়া যায় আজকে। এই যে এই চাকাটাকে নিতে হবে। এই যে চাকাটা নিয়ে নিয়েছি। আর বাটনটা প্রথমে আমাকে এখানে সেট করতে হবে, আর বাটনটাকে চাপ দিতে হবে। আর এইটাকে এখন ঘুরবে ভাই, এটার মধ্যে আমাকে ঢুকতে হবে। এই যে এখানে ঢুকতে হবে, ঘুরে ঘুরে তখন আমাকে ঘরের মধ্যে নিয়ে যাবে ভাই। আর ঘরের মধ্যে গিয়ে এই চাকাটা এখানে লাগাতে হবে। ড্রয়ারটা চেক করে নিই কিছু পাওয়া যায় কিনা, না কিছু নাই। বাটনটাকে আবার চাপ দিয়েছি, আমি আবারও ভিতরে চলে গেছি ভাই। এখন আমাকে আবারও বাইরে নিয়ে যাবে। শর্টগানটা হাতে নিই, মোটু পাতলু চলে আসবে। এই বাটনে চাপ দিলে কিছু একটা দিবে, তো দেখা যাক কিছু। এই যে হ্যান্ডেল পেয়ে গেছি ভাই। এই হ্যান্ডেল দিয়ে আমি এখন হ্যান্ডেলটাকে আমাকে নিচে রেখে আসতে হবে ভাই, তাহলে কিন্তু আমি ওই সোনার টাকাটাকে পেয়ে নিতে পারবো ভাই। হ্যান্ডেলটা আমাকে লাগাতে হবে নিচে, তাহলে আমি সোনার টাকাটা পাবো। তারপরে আমাকে আরও অনেক কিছু নিতে হবে, মোনালিসার ফটো, সেই জন্য আমাকে স্ক্রু, এই যে এই হ্যান্ডেলটা, হ্যাঁ হয়ে গেছে ভাই, আমি এখন টাকা নিতে পারবো। আর মোনালিসার ফটো নেওয়ার জন্য আমার কাছে কাঠ আছে ভাই, আমাকে স্ক্রু ড্রাইভার লাগবে। আর হীরাটা নেওয়ার জন্য আমাকে এই যে পাতলু চলে আসছে ভাই, পাতলু আসুক, সমস্যা নাই। পাতলু মোটু কই? পাতলু আবার এখানে দাঁড়িয়ে গেছে, আয় এদিকে আয়। পাতলুর হাতে কিন্তু এই যে শট দেওয়ার অস্ত্র ভাই।
কারেন্টের। আর মোটুর হাতে কিন্তু একটি হ্যামার আছে, মোটুর হাতে। মোটু হ্যামারের বাড়ি দিবে মাথার উপরে। কই মোটুকে তো দেখতে পাচ্ছি না। কই এই যে মোটু উপর থেকে আসছে ভাই, আসো মোটু আসো, মোটুর পেট ফাটিয়ে দেবো। মোটুকে হেড শট দেবো নাকি? হ্যাঁ ভাই, কি সুন্দর শট ভাই, খুব সুন্দর। এখানে তো ব্যান্ডেজ, এগুলো তো আমার চেক করা হয়ে গেছে ভাই। এখন আমি যে কোথায় জানি দেখেছি ভাই, পাসওয়ার্ডটা আমি খুঁজে পাচ্ছি না ভাই, কোথায় জানি দেখেছি এগুলোতে পাসওয়ার্ড। না, এখানে তো পাসওয়ার্ড নাই ভাই। পাসওয়ার্ডটা যে আমি কোথায় দেখলাম আমি ভুলে গেছি। এবারে এখানে কি আছে? না, এখানে তো নাই, একবার তো দেখলাম। নিচে থাকার কথা, নিচেও তো না থাকার কথা ভাই। হ্যাঁ, এপারে থাকতে পারে ভাই, এপারেই দেখেছি এই ঘরের মধ্যে পাসওয়ার্ডটা ভুলে গেছি ভাই। ও নিচের দুটো আর ওপরের একটা ভাই, এই যে 2 3, আর প্ল্যাংটা আমার হাতে থাক। আর আমাকে এখন স্ক্রু ড্রাইভারটা লাগবে ভাই। এখানে না, ওপরে যেতে হবে ভাই, আমি ভুলে গেছি, ওপরে যেতে হবে। ওপরে ওই ঘরটাতে যেতে হবে ভাই, তিনতলাতে। আর তারপরে তখন ওই পাসওয়ার্ডটা দিতে হবে, 2 3 4, 2 3 4। কার্ডটা আমি এখানে রেখে দিই, পরে আমি এক সময় নিয়ে নেবো ভাই। আগে আমাকে দরজাটা আনলক করতে হবে, তারপর এখান দিয়ে যেতে পারবো কি না। এই দরজাটা তো খোলা হয়নি, বমটা আমি হাতে রাখি, কাজে দিবে হয়তো। আমাকে পাসওয়ার্ডটা প্রথমে এখানে দিয়ে দিতে হবে, 2 3, আর প্রথমেরটা, হ্যাঁ ভাই হয়ে গেছে। আর এই যে এখানে স্ক্রু ড্রাইভার পেয়ে গেছে ভাই। এখন আমি মোনালিসার ফটো নিতে পারবো ভাই। এখন প্রথমে আমাকে নিচে যেতে হবে, আর নিচে গিয়ে আমাকে মেন সুইচটাকে বন্ধ করতে হবে। তাহলে যে এই ইলেকট্রিক্যাল কারেন্ট দিয়ে যে দরজাটা বন্ধ করা আছে ভাই, এটাকে আমি আনলক করতে পারবো। তো আমি নিচে চলে যাই। বমটার এখানে কাজ নাই, এটা এখানে কাজ, এটা এখানে রেখে দিই, কাজে লাগতে পারে। তো আমি প্রথমে নিচে চলে যাব, আর নিচে গিয়ে আমাকে মেন সুইচটাকে বন্ধ করতে হবে ভাই। এখান দিয়ে নিচে নামতে হবে এই টানেলের মধ্যে দিয়ে। এই যে টানেল, এই টানেলের মধ্যে কিন্তু মেন সুইচ রাখা আছে ভাই, যেন কেউ বন্ধ না করতে পারে। এই যে আমি সুইচ বন্ধ করে দিয়েছি। এখন আমি ওপরে চলে যাব।
চলে এসেছে ভাই ওপরে। এখন আমাকে কাঠের টুকরোটাকেও নিতে হবে ভাই। এই যে পাতলু চলে আসছে ভাই, পাতলুকে মারবো নাকি একবার? এ পাতলু, এই নে পাতলু। পাতলু উড়ে চলে গেছে ভাই। শরীরে তো কিছু নাই, কিছু খাবে না গো ভাই, উড়ে যাবে না কি হবে। তা আমি এই দিক দিয়ে চলে যাই ওপরে, মোটু আবার না চলে আসে ভাই। আমার কাছে একটি র্যামও আছে। এদিক ওদিক, এই যে এই যে এই যে মোটুর ভুঁড়ি ফাটিয়ে দিত। আমার কাছে রিভলভার এখানেই থাক, পরে দেখা যাবে ভাই। এই যে এখানে কাঠের টুকরো পড়া আছে, প্ল্যাঙ্ক, এ প্ল্যাঙ্ক নিয়ে আমাকে ভিতরে যেতে হয়। এখানে আবার র্যামও পড়েছিল ভাই, শর্টগানটা আনলে তো কাজে দিত রিভলভারটা। আমাকে এখান দিয়ে পালাতে হবে ভাই, দাঁড়িয়ে এখান দিয়ে লাফ দিতে হবে ভাই। এই জায়গাটা ভাঙা আছে, এখান দিয়ে লাফ দিতে হবে আমাকে, আর খুব সাবধানে, কারণ আমাকে ওই কাঠের ওপরেও লাফ দিয়ে যেতে হবে ভাই। এ হুররে, হ্যাঁ চলে গেছে ভাই। এখান থেকে আমাকে প্ল্যাঙ্কটা এখানে রাখতে হবে। এ ভাই আমি নিচে ফেলে দিয়েছি ভুল করে ভাই। আমি এখানে হাত দিয়ে রাখবো বলে এখানে আবার ড্রপ করে ফেলে দিয়েছি ভাই। এই যে এখানে কাঠটা দিয়ে আমি নিচে নেমে যাই, আর তাড়াতাড়ি আমাকে ওপরে যেতে হবে ভাই, না তো আবার কারেন্ট চলে আসলে কিন্তু আবার দরজা বন্ধ হয়ে যাবে। চলে এসেছে আবারও ওপরে ভাই। কত বড় ভুল করলাম ভাই, এখান দিয়ে আমি রাখতে গেছি হাত দিয়ে, আর আমি এখান দিয়ে ড্রপ করে ফেলে দিয়েছি ভাই। এখান দিয়ে এখানে রাখা বাদ দিয়ে নিচে ফেলে দিয়েছি। দেখা যাক এবার লাফাতে পারি কিনা। হ্যাঁ ভাই পেরে গেছি, পেরে গেছি। এখন এটাকে আমাকে খুব সুন্দরভাবে রাখতে হবে। আর এটার ওপর এই যে কারেন্ট চলে এসেছে ভাই। আর স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে আমাকে খসাতে হবে। চারটি নাট আছে, স্ক্রু ড্রাইভার এই স্ক্রু আছে। আর এখান থেকে পেয়ে গেছে আমি মোনালিসার ফটো ভাই। এখান থেকে আমাকে এই কাঠের ওপর নিচে নামতে হবে। হ্যাঁ চলে এসেছি। স্ক্রু ড্রাইভারের আমার আর কোনো কাজে নেই খো ভাই। মোনালিসার ফটো পেয়ে গেছি। নিচে কিন্তু কয়েনটাও আছে। এখন শুধু আমাকে খুঁজতে হবে। এই যে পাঁচটি, পাঁচটি না ভাই চারটি, চারটি যেমন। আরে এখন আমাকে নিচে যেতে হবে ভাই। নিচে আমাকে টাইম বম নিয়ে যেতে হবে। আর নিচে কিন্তু মোটু পাতলুর কিন্তু একটা পোষা প্রাণী আছে ভাই, এটা কিন্তু খুব ভয়ানক ভাই। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ চলে এসেছে। আর নিচ থেকে একটি লিফট উঠবে, এই যে উঠে গেছে। এখন এটার ওপর উঠতে হবে, তাহলে নিচে চলে যাবো। আর মোটু পাতলুর পোষা প্রাণীটা এখন চলে আসবে ভাই আমাকে খাওয়ার জন্যে। সেজন্য তো আমি বম নিয়ে এসেছি, তোমাকেও তো আমি খেতে দেবো। এই যে ভাই কত বড়, এর ওপরে আমি বম ছুঁড়ে মারলাম, এখন বমটা ফুটে যাবে ভাই, আর এর প্রাণীটাও কিন্তু মরে যাবে। হ্যাঁ শেষ ভাই। আমি এখানে এখন দেখি কি পাওয়া যায় এখানে।
এই যে ভাই এখানে একটি লোহা পাওয়া গেছে ভাই, এই লোহাটাকে আমাকে নিয়ে যেতে হবে ওপরে। এই প্রাণীটি কিন্তু মরে গেছে, তাড়াতাড়ি পালাতে হবে ভাই, আবার জ্যান্ত হয়ে গেলে কিন্তু আমার খবর আছে। তাড়াতাড়ি আয়। এই যে লিফটটা চলে এসেছে ভাই, আমি এখন ওপরে উঠে যাব এখন। হ্যাঁ তাড়াতাড়ি পালাতে হবে। হ্যাঁ চলে এসেছি, চলে এসেছি। এই যে এটার ওপরে উঠতে হবে আমাকে, এখন আমি ওই পারেই চলে যাব। হ্যাঁ চলে এসেছি ওই পারে। এখন এখান থেকে আমাকে পালাতে হবে। এখানে আবার মোটু পাতলু আবার না দাঁড়িয়ে থাকে ভাই, খুব সাবধানে, না তো নিচে পড়ে যাব। হ্যাঁ আরেকটু, আরেকটু, হ্যাঁ ভাই হয়ে গেছে, হয়ে গেছে। এখানে আমি শর্ট গানটা আমি হাতে রাখি ভাই, এটা দিয়েও কিন্তু অনেকটা বাঁচা যায় ভাই। মোটু পাতলুর 12টা বাজা যায়, এটার সাথে একসাথে মারা যায় ভাই। শর্ট গান আমায় আর দেবো না খো। আমি প্রথমে এটা এখানে রেখে দেবো। এই লোহাটাকে আমাকে এখানে লাগাতে হবে, আর এটাকে ধরে আমাকে কল চাপা করে চাপতে হবে ভাই। আর এখানে যে একটা বাক্স আছে, বাক্সর মধ্যে থেকে কিছু একটা বের হবে ভাই। তো দেখা যাক এই বাক্সর মধ্যে কি পাওয়া যায়। এই যে এভাবে চাপ দিতেই থাকতে হবে, তাহলে এই যে ওপর থেকে বাক্সটা আস্তে আস্তে কিন্তু নিচে নামবে ভাই। এই যে নিচে পড়ে গেছে। আর দেখা যাক, এ মোটু, মোটু আবার এখান থেকে কিভাবে চলে এলো ভাই। আমার কাছে কিন্তু শর্ট গানটা আছে ভাই, শর্ট গানটা কিন্তু অনেক ভয়ানক ভাই, একটু এদিক ওদিক হলে কিন্তু মোটুর সাথে আমারও 12টা বেজে যাবে ভাই। সেই জন্য আমি ইউজ করতে যাচ্ছি না। যাই হোক মোটু আসুক, আসলে আমি এখান দিয়ে দেখবো যে কি করা যায়। এই যে এখানে হাতুড় পড়ে আছে, হাতুড় দিয়ে আমি বাক্সটাকে নিচে নিয়ে খুলে নিই। মোটু পাতলু যে কোথায় আছে, মোটু তোকে উপরে দেখলাম। এই যে পাতলু আবার এখানেই আসছে ভাই। পাতলুর প্রথমে 12টা বাজাবো। আয় পাতলু আয়, এই নে পাতলু। হ্যাঁ পাতলুর 12টা বেজে গেছে। আর মোটু আসলে মোটুরও 12টা বাজাবো। এই যে এখানে চাবি পেয়ে গেছে ভাই। এখন আমি ডায়মন্ড নিতে পারবো ভাই, এই হীরাটাকে নিতে পারবো। তো মোটুকে তো দেখতে পাচ্ছি না ভাই। মোটু, এই যে মোটু চলে আসছে ভাই। মোটু, মোটু কিন্তু অনেক চালাক ভাই, উপর দিয়ে না আসে নিচ দিয়ে আসছে। এই যে মোটু, তো এখন ঠেলা সামলা, এখন 2.5 মিনিটের জন্য ঘুমা। আমার কাজ শেষ হয়ে গেছে ভাই। এখন আমি এটাকে নিয়ে যাব উপরে। আর তার আগে এখান থেকে আমাকে কয়েনটাকেও নিতে হবে ভাই। এই যে নিচে কয়েন আছে, কয়েনটাকেও নিতে হবে।
কয়েনটাকে নিতে পারবো। হ্যান্ডেলটা লাগা হয়ে গেছে। এই যে এখানে কয়েন, সোনার কয়েন পেয়ে গেছি। এখন আমাকে শুধু ডায়মন্ডটাকে নিতে হবে ভাই। আর ডায়মন্ডটা নেওয়ার জন্য আমাকে উপরে যেতে হবে তিনতলাতে। তিনতলাতে এই যে চাবিটা রাখতে হবে, তাহলে কিন্তু ডায়মন্ডটা পাবো ভাই। তো আমরা দোতলাতে চলে এসেছি, আমাকে আর একতলা উঠতে হবে উপরে। এই যে চলে এসেছি তিনতলা। আর তিনতলাতেই আমার এখানে কাজ আছে। চাবিটাকে এখানে রাখতে হবে আর লিভারটাকে ধরে চাপ দিতে হবে ভাই। এই যে আমি ডায়মন্ড পেয়ে গেছি, এখন এটাকে নিয়ে আমাকে একদম নিচে যেতে হবে, যেখানে আমি ঘরটা আনলক করে রেখেছিলাম ব্লু কি দিয়ে, ওখানে যেতে হবে ভাই। তাহলেই আমি এখান থেকে পালাতে পারবো। দরজা কিন্তু আমি খুলে রেখেছি, শুধু এই তিনটি জিনিসের অপেক্ষায়। আর একটু মোটু পাতলু আর আমাকে ধরতেই পারবে না ভাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গেমটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই যে মোটু পাতলু আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কিভাবে পালালো আমার কাছ থেকে। মোটু পাতলু তোমরা দেখতেই থাকো। আর গেমটি এখানেই শেষ হলো।